ইরান ইসরায়েলের চলমান সংঘাতে ইসরায়েলের হামলায় ইরানের শীর্ষ কয়েকজন সামরিক কমান্ডার নিহত হয়েছেন। নিহতরা হলেন সশস্ত্র বাহিনীর প্রধান Mohammad Bagheri, Islamic Revolutionary Guard Corps I R G C কেন্দ্রীয় সদর দপ্তরের কমান্ডার হোসেন সালামি, খাতামাল আম্বিয়া কেন্দ্রীয় সদর দপ্তরের কমান্ডার গোলাম আলী রশিদ এবং আইআরজিসির অ্যারোস্পেস ফোর্সের কমান্ডার আমির আলী হাজিজাদে। এমন পরিস্থিতিতে ইরানের সর্বোচ্চ নেতা আয়াতুল্লাহ আলী খামেনি দ্রুত সিদ্ধান্ত গ্রহণ করেন এবং দেশের সামরিক কাঠামোতে বড় ধরনের রদবদল ঘটান। তিনি নতুন করে নিযুক্ত করেন সেনাবাহিনী ও আইআরজিসির পাঁচজন শীর্ষ কমান্ডার, যারা কেবল অভিজ্ঞ যোদ্ধা নয়, বরং ভূরাজনৈতিক অস্থিরতা ও প্রযুক্তি নির্ভর আধুনিক যুদ্ধ পরিস্থিতির মোকাবেলায় প্রস্তুত একটি নতুন প্রজন্মের নেতৃত্ব। চলুন দেখে আসি ইরানের নতুন নিযুক্ত সামরিক কমান্ডার কারা, জেনে নেই তাদের সংক্ষিপ্ত পরিচিতি। আব্দুর রহিম মুসাফি, সশস্ত্র বাহিনীর প্রধান, Chief of General Staff. Major General Sayyed Abdur Rahim Mousavi উনিশশো উনষাট সালে ইরানের কোমে জন্মগ্রহণ করেন। তিনি ইসলামিক রিপাবলিকের সেনাবাহিনীর একজন অভিজ্ঞ ব্যক্তি। দীর্ঘ সামরিক জীবনে সেনাবাহিনীর গুরুত্বপূর্ণ পদে ছিলেন তিনি। দুই হাজার পাঁচ থেকে দুই হাজার আট Joint Chiefs of Staff chairman ছিলেন। দুই হাজার সতেরো থেকে দুই হাজার পনেরো সেনাবাহিনীর কমান্ডার ইন চিফ ছিলেন। দুই হাজার পঁচিশ সালে মেজর জেনারেল পদে উন্নীত হয়ে সশস্ত্র বাহিনীর প্রধান নিযুক্ত হন। সশস্ত্র বাহিনীর প্রধান হিসাবে তার নিয়োগ ইরানের সামরিক কমান্ডের কাঠামোর ক্ষেত্রে একটি গুরুত্বপূর্ণ মোড় হিসাবে ধরা হচ্ছে, কারণ প্রথমবারের মতো এই পদটি IRGC কমান্ডারদের বাইরের কাউকে দেওয়া হয়েছে। পূর্বে IRGC কমান্ডাররাই এই পদে নিয়োগ পেতেন। Mohammad Pakpour, I R G C commander in chief. উনিশশো একষট্টি সালে আরাক শহরে জন্মগ্রহণকারী Major General Mohammad Pakpour Islamic Revolutionary Guard Corps আইআরজিসির একজন অভিজ্ঞ কমান্ডার, যিনি কমান্ডার ইন চিফ নিযুক্ত হওয়ার আগে ষোলো বছর ধরে আইআরজিসির স্থলবাহিনীর নেতৃত্ব দিয়েছেন। এর আগে তিনি দুই হাজার নয় থেকে দুই হাজার পঁচিশ সাল পর্যন্ত IRGC স্থলবাহিনীর প্রধান ছিলেন। ইরান ইরাক যুদ্ধে সাজোয়া ইউনিটের নেতৃত্ব দিয়েছেন, সাবমেরিন ইউনিট গঠন করেন, যা সীমান্ত নিরাপত্তায় গুরুত্বপূর্ণ ভূমিকা রাখে। তিনি যুদ্ধের সময় আহত হয়েছিলেন। মোহাম্মদ পাকপুর ক্লাসিক্যাল এবং গেরিলা যুদ্ধে মাঠ পর্যায়ের অভিজ্ঞতা সম্পন্ন কমান্ডারদের একজন। তিনি তেহরান বিশ্ববিদ্যালয় থেকে ভূগোলে স্নাতকোত্তর ডিগ্রি এবং তারাবিয়াত মোদারেস বিশ্ববিদ্যালয় থেকে রাজনৈতিক ভূগোলে ডক্টরেট ডিগ্রি অর্জন করেন। তিনি ইসলামিক প্রজাতন্ত্রের সর্বোচ্চ নেতার কাছ থেকে বিজয় এক পদক পেয়েছেন এবং মার্কিন নিষেধাজ্ঞার তালিকাভুক্ত কমান্ডারদের একজন তিনি। আলী সাদমানি, খাতামাল আম্বিয়া সদর দপ্তরের কমান্ডার। ইসরায়েলি আক্রমণে গোলাম আলী রশিদ নিহত হওয়ার পর হামেদান শহরে জন্মগ্রহণকারী আলী সাদমানিকে মেজর জেনারেল পদে উন্নীত করা হয় এবং খাতামাল আম্বিয়া কেন্দ্রীয় সদর দপ্তরে কমান্ডার হিসাবে নিযুক্ত করা হয়। ইরানি গণমাধ্যমের মতে আলী সাদমানি উনিশশো সালের বিপ্লবের আগে মাশহাদ বিশ্ববিদ্যালয়ের হেমাটোলজির ছাত্র ছিলেন। পরে তিনি স্কুল ছেড়ে সেনাবাহিনীতে যোগ দেন। বিপ্লবের শুরুর দিকে তিনি চাকরি ছেড়ে হামাদানে বিপ্লবীদের সাথে যোগ দেন। বিভিন্ন গুরুত্বপূর্ণ দায়িত্বে ছিলেন তিনি। ইরান ইরাক যুদ্ধে বত্রিশতম ডিভিশনের কমান্ডার ছিলেন। পরবর্তীতে IRGC স্থলবাহিনীর অপারেশন প্রধান ছিলেন। হামজা স্পেশাল ফোর্সের কমান্ডার সহ বিভিন্ন পদে দায়িত্ব পালন করেন। প্রায় নয় বছর খাতাম আল আম্বিয়া ঘাঁটির ডেপুটি ছিলেন। এরপর কমান্ডার হিসেবে নিযুক্ত হন। সাদমানি দশ বছর আগে সিরিয়া নিহত IRGC র শীর্ষ কমান্ডার হোসেন হামেদানির সাথে কাজ করেছিলেন। আমির হাতামি সেনাবাহিনীর commander in chief. Amir Hatami উনিশশো ছেষট্টি সালে জানজানে জন্মগ্রহণ করেন। দুই হাজার সতেরো থেকে দুই হাজার একুশ সাল পর্যন্ত রাষ্ট্রপতি হাসান রুহানির দ্বিতীয় মেয়াদের প্রশাসনে প্রতিরক্ষা মন্ত্রীর দায়িত্ব পালন করেন তিনি। ইরানি মিডিয়া অনুসারে অল্প বয়সে ইরান ইরাক যুদ্ধে স্বেচ্ছাসেবক হিসেবে অংশগ্রহণ করেছিলেন তিনি। তিনি দুই হাজার সতেরো থেকে দুই হাজার একুশ সাল পর্যন্ত প্রতিরক্ষা মন্ত্রী ছিলেন। ড্রোন ও ক্ষেপণাস্ত্র প্রযুক্তি উন্নয়নে ভূমিকা রাখেন। সেনাবাহিনীর গোয়েন্দা, আন্তর্জাতিক সম্পর্ক এবং জনশক্তি বিভাগে দীর্ঘদিন কাজ করেছেন। সামরিক দায়িত্বের পাশাপাশি Hatami army command and staff ইউনিভার্সিটিতে শিক্ষকতাও করেন। দুই হাজার বাইশ সালের অক্টোবরে কানাডিয়ান সরকার মানবাধিকার লঙ্ঘনের দায়ে অভিযোগ তোলে এবং আমির হাতামির উপর নিষেধাজ্ঞা দেয়। Majid Hossein Mousavi I R G C aerospace ফোর্সের প্রধান। মাজিদ মুসাফি নামে পরিচিত হোসেন মুসাফি ইফতেখারি তেহরানে জন্মগ্রহণ করেন এবং তিনি বিপ্লবী গার্ডের একজন অভিজ্ঞ কমান্ডার। এর আগে তিনি IRGC অ্যারোস্পেস ফোর্সের ডেপুটি কমান্ডার হিসাবে দায়িত্ব পালন করেছিলেন। ইরানি মিডিয়া অনুসারে তিনি ইসলামিক প্রজাতন্ত্রের ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র, ড্রোন সিস্টেম এবং মহাকাশ সরঞ্জামের নকশা, উন্নয়ন এবং বাস্তবায়নে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করেছিলেন। দুই হাজার চব্বিশ সালের ডিসেম্বরে মার্কিন ট্রেজারি বিভাগ ইরানের ক্ষেপণাস্ত্র ও ড্রোন কর্মসূচির উন্নয়নে তার সরাসরি ভূমিকার জন্য হোসেন মুসাফি ইফতেখারির উপর নিষেধাজ্ঞা আরোপ করে।